খিচুড়ি খেতে যাচ্ছি গাইস, প্রচন্ড ক্ষুধা লাগছে, সকাল সকাল ঘুম থেকে উঠাইয়া দিল। এটা হচ্ছে রাত্রের সিন, রাত্রে রান্না করতেছিল। দিনের বেলা যে আয়োজনটা হবে না বিয়ে বাড়ির, অর্থাৎ বউ ভাতের যে আয়োজন সেটাই হচ্ছিল। গরু, ছাগল, মুরগি, সালাদ সবকিছু কাটাকাটি হচ্ছিল। রাত্রিবেলা একটু বিয়ে বাড়িতে যেয়ে ঘুরা দিয়ে আসলাম যে কি অবস্থা, কি কি করতেছে। তো প্রচুর পরিমাণে সবাই কাজ করতেছে। তো সকালবেলা আমাদের আবার ভোর ভোর উঠতে হবে, কারণ এই যে মুরগির জন্য যেগুলো রান্না বাড়া করতেছে, গলা গলা কলিজা গিলা এগুলা দা খিচুড়ি হবে গাইস। এই খিচুড়িটা আমার এত টেস্ট লাগে। যদি আমারে বলো যে হচ্ছে গিয়ে বিয়ের দিন তুমি খাইবা না, তোমাকে রোস্ট পোলাও বিরিয়ানি খাইতে দিব না, বাট তুমি হচ্ছে গিয়ে আহ গায়ে হলুদের খিচুড়িটা খাও, আমি তাও রাজি। মানে গায়ে হলুদের খিচুড়িটা আমার এত টেস্ট লাগে, কেন টেস্ট লাগে জানি না। তো মামাতো বোনের সাথে দুষ্টামি করতেছিলাম, ও অনেক কথা বলতেছিল যে এটা একদমই শেয়ার করা যাবে না। তারপরে এক পর্যায়ে কি হলো, আমার হাতের ঘড়িটা কাইরা নিল, নিয়ে নিজে পড়তেছে। তো ফাইনালি সেই সকালটা চলে আসলো। ভাই ঘুম থেকে সকালে একদমই উঠতে পারি না, আর এই খিচুড়ি খেতে হলে অনেক ভোর ভোর উঠতে হয়, অর্থাৎ সাতটা থেকে সাড়ে সাতটা আটটার মধ্যে। যাই হোক, তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ কোনো মতে না করেই বলতে পারো চলে আসছি। সবার চোখেই ঘুম, বিশেষ করে আমাদের। তারপর উঠেই সে গরুর, অর্থাৎ গায়ে হলুদের দিন গরুর, সরি গরু না মুরগির যে গিলা কলিজা দিয়ে যে খিচুড়িটা, উফ কি যে ইয়ামি। এখন এডিট করতেছি, এখনো খাইতে ইচ্ছে করতেছে। তো সবাই মিলে ভোর ভোর যে আগেই খেয়ে নিলাম। তারপর আমরা ওইখান থেকে বের হয়ে একটু আড্ডা দিব, অর্থাৎ ঘোরাঘুরি করব। এর মধ্যে বাসায় আসবো কাছাকাছি, তখন এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়েছে, তাই আমাদের হাঁটতে একটু কষ্ট হচ্ছিল। সবাই অনেক কথাবার্তা বলতেছিলাম এটা সেইটা। আর বিয়ে বাড়ি বলতে বেশি একটা দূরে না, দুই নানু বাড়ির ডিস্টেন্স খুবই কম। তো আমরা এখান থেকে হেঁটেই খেয়ে সকাল সকাল চলে আসছি। আর দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে রাতে। তারপরে বাসার কাছাকাছি চলে আসলাম খেয়ে দিয়ে সকাল সকাল। তারপরে দেখি এখানে এত পরিমাণে ফুল ফুইটা আছে। এটা অবশ্য মসজিদ, আমার নানু বাড়ির ঠিক অপোজিটেই মসজিদ। তো এখান থেকে আমার মামিরাও খিচুড়ি নিয়ে খাইছে তো খাইছে, আসার সময় নিয়ে আসতেছে, কারণ আমার মামা তো ঘুম খেতে পারে নাই, তাদের জন্য নিয়ে আসছে। আর এখানে মামা তো ভাই এটা তো আগেই খায়া আইসা দুষ্টমি শুরু করে দিছে এটার কাজে। তারপর আমরা চলে গেলাম একটু নদীর পাড়ে, এখানে তাজ একটু ভিডিও টিডিও করলো আর আমারে বললো এটা করো সেটা করো, যা করলো আমি তাই করে দিলাম। তো আমরা কিছুক্ষণ এখানে চিল টিল করলাম। সো গাইস আমি কি বলবো, গায়ে হলুদের এই খিচুড়িটা, গায়ে হলুদের সকালবেলা এই আয়োজনটা আমার অনেক ভালো লাগে, যেটা আমি কখনোই মিস করি না, করতেও চাই না। তারপর ফাইনালি বাসায় চলে এলাম। দুপুর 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 হয়ে গেছে অনেকটা। তখনই মামাতো ভাই কতগুলো আইসক্রিম কিনা পাঠাইছে, অর্থাৎ কতগুলো বলতে সবাই একটা একটা করে হিসাব করে আইসক্রিম কিনা পাঠাইছে, আমরা সবাই আইসক্রিম খেলাম।
আর যে পরিমাণে গরম, এর মধ্যে ঠান্ডা একটা আইসক্রিম হলে আসলেই জমে যায়। যাই হোক, আর আমার ছোট্ট বোনুটা আইসক্রিম খাইতেছে, প্রচুর দুষ্টু। আর ওর খাওয়া দাওয়া নিয়ে মারামারি মোটামুটি লেগেই থাকে আমাদের মধ্যে, এটা সেটা। তো এটা তার বেশি দুষ্টু, এটা আগেই চকবার নিয়ে চলে গেছে, তো আমরাও খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এই দেখো ছোট্ট বোনুটা কি কিউট করে মাশাআল্লাহ আইসক্রিম খাইতেছে। সে অবশ্য আইসক্রিম নিয়ে তার ভাইয়ের সাথে কতক্ষণ ঝগড়াও করছে। যাই হোক, মামা বাড়ির এই সকাল সকাল বিয়ে বাড়ি গায়ে হলুদে কি খেলাম কি করলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। সাবস্ক্রাইব আর সবকিছুর পাশাপাশি আমি যখনই গ্রামে যাই না কেন আমি চেষ্টা করি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত এনজয় করতে। আর আমি না গেলে ওরা মোটামুটি অনেকটা বোর হয়ে যায়। যাই হোক, সবার আগে ভাই বোন সবাই ফোন দিয়া তুমি কিন্তু আইসো, তুমি কিন্তু চলো সবাই মিলে যাবো, এটা সেটা। তো যাবো না বলেও যাবো না যাবো না বলেও চলে গিয়েছিলাম। তো অনেকটা মজাও করছিলাম। তোমরা সেটা আমার ব্লগ দেখে বলতে পারো। নেক্সট ব্লগ আসতেছে, আজকে ব্লগটা এখানে শেষ। টাটা, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।